ওর বললেন, হ্যাঁ? ওর বয়স বেশি পাওয়া।
গোরস্থানে নিয়ে কোদাল নিয়ে যায়, আরও সাথে লোকজন নিয়ে যায়, ঠিক আছে। কোদাল নিয়ে যায়, সে ওই ওকে বলে যে এরকম তোর বাপরে ফোন দে, তোর বাপের কাছে তোর বাপরে 5 লাখ টাকা দিতে বল, তাড়াতাড়ি তোর বাপরে ফোন দে, তা নাহলে পরে তোর জ্যান্ত মাটি দিব, ঠিক আছে। এই সময় ওকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে কোদাল দিয়ে কবরও খোঁদে। কবর খোদার পরে ওকে কবরের ভিতরে মাথা ঠাইসে ধরে ওকে মারধর করে, ঠিক আছে। ওই সময় ওই ও প্যান ভরে প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়। পিছন থেকে আমার এক ভাতিজা ওরে ধরে নেওয়া দেখে পিছন থেকে ভিডিও করে। ও আবার চিল্লান দিয়ে উঠে যায়, তোরা আমার বাইরে বাইরে ফেলে সব ভিডিও করতেছি। কিন্তু এই কথা বলার পরে ওরা যার যার মতো দৌড়িয়ে ফেলায়। আমার ছেলে অজ্ঞান অবস্থায় যায়, সেটা দৌড়িয়া আমার পুরন বাড়ির সামনে যায় পরে ওইখান থেকে স্থানীয় আমার ভাতিজারা ফোন দেয়। ফোন দেওয়ার পরে ওরা ওইখান থেকে উদ্ধার করে সদর হসপিটালে ভর্তি করা হয়।
বাজে গেছি, হালিম খাইতেছি, হালিম খায় মানে দোকানে থুইছি। হঠাৎ করে ওরা আইসে, আইসে একজন আমার কয় কি দোকান থেকে একটা সিগারেট নিয়ে আয়। আনতে গেছি, মোড়ে আইসে, আর মোড়ে আসার পরে আমার দুই হাত পা ধরে মোড়ে এরপরে মারধর করছে, এরপরে নিয়ে গেছে। এরপরে ওই সাথে একজন ওরা এক ভাতিজারে ডাক দিয়ে নিয়ে এসে বলছে কোদাল নিয়ে আয়। এরপরে অনেক চিল্লা চিল্লি করছে, কেউ শুনে নাই। পরে আমি আমার এই কবরস্থানে নিয়ে এরপরে আমার জ্যান্ত পড়তে রয়েছিল। এরপরে আমি ওখান থেকে পলাই গেছি, মারধর করছে অনেক, আমার এই কবরের উপরে যাইতে ধরছিল মারা ফেলানোর লেগে। এরপর আমি আমার কাকি জ্ঞান হারায় হারাইছিলাম। পরে।
সিফাতের বেশ কয়েকটা মামলা আছে থানায়, ঠিক আছে। ওর মাদক মামলা, মাদক বিক্রি করে বা মাদক খায়, ছোট ছোট এলাকার ছোট ছোট পোলাপান নিয়ে আড্ডা করে এবং মাদক ছোট ছোট পোলাপান সেবন করায়। কিছু বললে তারে মারে ধরে, ঠিক আছে। ওর গার্জিয়ানরা ওরে কখনো শাসন বারণ কোনো কিছু করে না। তো এটার প্রশাসনের কাছে আমি এটা সুস্থ বিচার চাই।
প্রথম কোপটা দেই। কোদাল কো?
আরে এনে খুদে, আরে এনে খুদে, আরে এনে এনে।
কোনে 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 জায়গা পছন্দ কর, পছন্দ কর আগে জায়গা মুনার পাশে। আরে ভাত কেমন করলে তুমি একটা না দিলে মারা, একটা না দিলে মারা লাম।
আরে এক সাবা করতে করতে যাই।
নিজের কবর নিজে কেউ দিয়ে যাওয়ার পারে, তুই দেখ।
চর মাঝখানে চল, আগে জব করবো না, চর মাঝখানে নিয়ে চল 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 চল।
আর একখান বিড়ি দে বেটা, খুশি হয়ে। ধর ধরে। ওই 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 চুপ কর, রাকিব ভাই ফোন দিছে, কথা ক।
রাকিব ভাই দাঁড়া দাঁড়া, রাকিব ভাই দাঁড় দিতে।
কানছে কানছে।
হ্যাঁ ভাই, হ্যালো, এই যে কবরস্থানে স্যার মোদি, ওই যে জিহাদ জিন্দাগার বইনে। আচ্ছা আমি আসতেছি, ওই যে গাড়ি ড্রাইভারে কবর খোঁচা হয়ে গেছে, দাঁড়া। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা,
দে বিড়ি দে।
বাইসে গেলি তুই, বাইসে গেলি ভাই। চল, আর যদি তোর কোনোদিন শুনি যে বিড়ি কিনছিস, যদি শুনি খালি এই যে মাপ দিয়ে গেলাম এখানে তোরে, এই যে এখানে মাপ দিয়ে গেলাম, হো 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 হো, এই যে আম বাগাই রেতে, এই যে আম বাগাই রেতে, আম বাগাই রেতে, আম বা মনে করিস শালা।
বাবু আমি না ভালো। আর এই কাম করিস না।